নমস্কার বন্ধুরা, আমি ট্যারো রিডার সোমা চলে এসেছি আজকে একটা নতুন রিডিং নিয়ে তোমাদের কাছে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো আজকে যে রিডিংটা করবো সেই রিডিংটা হলো থার্ড পার্টিকে নিয়ে। তোমার পার্টনার যারা নো কন্ট্যাক্ট বা লেস কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, যারা যার পার্টনার থার্ড পার্টিতে চলে গেছে বা থার্ড পার্টি প্রবলেম, তাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে বা থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের কি রিলেশন রয়েছে, ঠিক আছে, সেটা দেখে নেবো। তো এটা একটা জেনারেল রিডিং, যার সাথে যতটা রিজনেট করবে সে ততটাই নেবে, বাকিটা let go করে দেবে। টাইমলেস, যখন থেকে তোমাদের হাতে পড়বে তখন থেকে রিডিংটা তোমাদের সাথে রিজনেট করবে। সব জোডিয়াক সাইনদের জন্যই এই রিডিংটা প্রযোজ্য। Husband wife, boyfriend girlfriend, extra marital affair, same gender relationship, যে কেউ দেখতে পারো তোমার পার্টনারকে নিয়ে। যারা পার্সোনাল রিডিং নিতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। পার্সোনাল আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ডেসক্রিপশন বক্সে আর এই ক্যাপশনে দিয়ে রেখেছি, আমাকে হাই লিখে পাঠাবে, কল করবে না, ঠিক আছে? আবারও বলছি, কল করবে না। অনেককে দেখছি কল করছো, কল করবে না, আমি কিন্তু কল রিসিভ করি না, তাই কল করবে না, মেসেজ করবে, হাই লিখে পাঠাবে, আমি তোমাদের সমস্ত ডিটেলস জানিয়ে দেবো, ঠিক আছে? যদি কোনো পার্সোনাল রিডিং নেওয়ার থাকে, কারণ অনেক কোয়ারিজ থাকে, কারণ এটা তো জেনারেল রিডিং, সবার জন্য করা। পার্সোনাল রিডিং হলো তোমার পার্টিকুলার তোমার নাম, তোমার পার্টনারের নাম, ফটো দিয়ে সেটা দিয়ে আমি রিডিংটা করব, ঠিক আছে? তো তোমাদের ব্যাপারে, মানে পার্টিকুলার তোমার ব্যাপারে আমি রিডিংটা করব, আর এটা সবার জন্য করছি। যারা প্রথমবার এসছো তাদেরকে বলি অবশ্যই সাবস্ক্রাইব করে তারপরে রিডিংটা দেখবে, কারণ ট্যারো রিডিং এ কিন্তু এনার্জি কানেক্ট করা মাস্ট। এনার্জি কানেক্ট না হলে কিন্তু রিডিং রিজোনেট করবে না, তাই আগে সাবস্ক্রাইব করে নিয়ে এনার্জি কানেক্ট করে নেবে, তারপরে রিডিংটা দেখবে। তো চলো স্টার্ট করে দিই। Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. আমাকে যারা এই মুহূর্তে দেখছে, আমার সাবস্ক্রাইবার বন্ধুরা, আমার ভাই বোনেরা, দাদা দিদিরা, যাদের পার্টনার থার্ড পার্টিতে চলে গেছে, সেই থার্ড পার্টির সাথে তার এই মুহূর্তে সম্পর্ক কেমন রয়েছে, please universe, please Archangel Michael, please জানাও জানাও। Thank you so much universe, thank you Archangel Michael, জানাও আমাকে থার্ড পার্টির সাথে আমার ভিউয়ার্সদের পার্সনের কেমন কি সম্পর্ক রয়েছে। Please universe, please Archangel Michael, আমাকে গাইড করো। Please universe, please Archangel Michael, guide me and help me. কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। Radhe Radhe. Thank you so much universe, thank you Archangel Michael, please guide me and help me. চলো দেখে নি কি চলছে তোমার পার্টনারের আর থার্ড পার্টির মধ্যে।
আচ্ছা, বটম অফ the deck এসছে ফাইভ অফ সর্টস, ঠিক আছে? দেখো, এই যে থার্ড পার্টি যে রয়েছে, যার সাথে বর্তমানে তোমার পার্সন এখন রয়েছে এই মুহূর্তে, সেই থার্ড পার্টির সাথে তার সম্পর্ক খুব একটা ভালো সম্পর্ক নয়, ঠিক আছে? এই থার্ড পার্টি কিন্তু তোমার পার্টনারকে মানে তোমার পার্টনারকে চাইছে চাইছে যে তোমার পার্টনার যাতে তার সাথে একটু ক্যাজুয়াল হয় বা একটু নর্মাল হয়ে যায় বা তাদের রিলেশনটা একটু ভালো করার চেষ্টা করছে, ঠিক আছে? মানে থার্ড পার্টির এটা মানে নেচারটা হচ্ছে যে তোমার পার্সনকে মানে কি বলবো, মানে চাইছে যে তোমার পার্সন মানে সবকিছু ভুলে গিয়ে সেই থার্ড পার্টিকেই মেনে নিক, থার্ড পার্টিকেই একসেপ্ট করে নিক এবং থার্ড পার্টির সাথে একটা নতুন করে শুরুয়াত করুক, ঠিক আছে? এরকম একটা এনার্জি থার্ড পার্টির মধ্যে রয়েছে, ঠিক আছে? মানে নিজ চাইছে যে নিজের মানে এরকম দেখতে পাচ্ছি যে তোমার যে থার্ড পার্টি রয়েছে সেই থার্ড পার্টি চাইছে যে আমি আমার ভালোবাসা দিয়ে তোমার পার্সনকে একদম নিজের করে নেবো, মানে কন্ট্রোলে করে রাখবো, এইরকম একটা এনার্জি তোমার সেই থার্ড পার্টির রয়েছে। কিন্তু তোমার বর্তমানে যেটা দেখতে পাচ্ছি, তোমার পার্টনারের সেই ইচ্ছেটা একেবারেই নেই, ঠিক আছে? সে এই থার্ড পার্টির সাথে থাকতে পারছে না, তার অতি দুরবস্থা হয়ে গেছে এটা বলতে পারা যায়, তার কিছুই ভালো লাগছে না, সে লোনলি ফিল করছে, তার মনে হচ্ছে যে থার্ড পার্টি তার কাছে একটা বিশাল বড় বার্ডেন, ঠিক আছে? তার মনে হচ্ছে যে থার্ড পার্টি তাকে ভীষণ রকমের ম্যানিপুলেট করছে, কন্ট্রোল করার চেষ্টা করছে, সে চাইলেও সে সেখান থেকে বেরোতে পারছে না, এরকম একটা এনার্জি চাই রয়েছে। কিন্তু তবুও সে কোথাও না কোথাও গিয়ে এই থার্ড পার্টি থেকে নিজেকে বার করার জন্য প্রচুর চেষ্টা করছে, ঠিক আছে? প্রচুর চেষ্টা করছে। তোমার পার্সনের কথা বলছি, থার্ড পার্টি কিন্তু চাইছে না, থার্ড পার্টি কিন্তু চাইছে তোমার পার্টনারকে ধরে রাখতে, ঠিক আছে? সেটা সে ভালোবাসা দেখাচ্ছে, এবার সেটা আদৌ তার সেই থার্ড পার্টি তোমার পার্সনকে ভালোবাসে কিনা সেটা বড় কথা নয়, কিন্তু দেখাচ্ছে যে আমি তো তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার কাছেই থাকো, ঠিক আছে, তুমি অন্য কোথাও যেও না, মানে ম্যানুপুলেট। অনেকে কি বলে মিষ্টি মিষ্টি কথা বলে মানুষকে ম্যানুপুলেট করে, সেই থার্ড পার্টি কিন্তু সেই ক্ষমতাটা রয়েছে, সে কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে তোমার পার্টনারকে ম্যানুপুলেট করার চেষ্টা করছে, কিন্তু যত যতই কিছু করার চেষ্টা করুক না কেন তোমার পার্সন কিন্তু সেই থার্ড পার্টিতে ভুলে থাকছে না বা থার্ড পার্টির কথায় কিন্তু নাচছে না, ঠিক আছে? তোমার পার্সন কিন্তু বুঝতে পেরেছে যে না, আমি এই সম্পর্কটাকে আমাকে বেরোতে হবে, কারণ আমি এই সম্পর্কটার মধ্যে আমার দমবন্ধ সিচুয়েশন হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমার পার্সন ভীষণ সাফোকেট ফিল করছে, মানে থার্ড পার্টির সাথে থাকতে গিয়ে তোমার পার্সন ভীষণ রকম সাফোকেট কিন্তু ফিল করছে, সে কিন্তু থাকতে চাইছে না থার্ড পার্টির সাথে, তার মনে হচ্ছে তার জন্য মানে প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর যন্ত্রণা হচ্ছে এই থার্ড পার্টি। দেখো, যদি তোমার পার্সন তোমাকে ভালোবাসে, এবার সে যদি কোনো কারণবশত সে থার্ড পার্টিতে চলেও যায়, মনটা তো তোমার কাছেই পড়ে রয়েছে। এবার যেখানে মন সেখানেই তো সবকিছু, মন যেখানে ঠিক নেই, মন যদি ভালো না থাকে তাহলে তো পৃথিবীর যাই সুখ এনে দাও না কেন সেই সুখ কখনো সেটা ফিল করা যায় না। তো তোমার পার্সনেরও সেটাই হয়েছে।
তোমার পার্সন তোমাকে ভালোবাসে, ঠিক আছে। এবার কোনো কারণবশত হোক সে থার্ড পার্টিতে চলে গেছে, এবার যখন সে থার্ড পার্টির সাথে রয়েছে, দেখছে থার্ড পার্টি তাকে বোলানোর চেষ্টা করছে, ঠিক আছে, সেটা তার পক্ষে খুব একটা ভালো ভালো বলে মনে হচ্ছে না, তার বিরক্ত লাগছে, এইরকম একটা এনার্জি রয়েছে, ঠিক আছে। সে ভীষণ মনে করছে যে থার্ড পার্টি যতই তাকে ভালোবাসা দেখাক না কেন, সে সেই ভালোবাসাটা না ঠিক মতন একসেপ্ট করতে পারছে না, তার মনে হচ্ছে আমার এই সম্পর্কটা আমি থাকতে চাই না, আমার ভালো লাগছে না, এইরকম একটা এনার্জি তোমার পার্টনারের রয়েছে। ডেফিনেটলি তোমার পার্টনার কিন্তু মুভ অন করতে চাইছে, মানে থার্ড পার্টি থেকে নিজেকে মুভ অন করতে চাইছে এবং মানে থার্ড পার্টি থেকে নিজেকে দূরে সরাতে চাইছে, চাইছে এমন কেউ তার তাকে হেল্প করুক এই থার্ড পার্টি থেকে নিজেকে বার করার জন্য, ঠিক আছে। এই তোমার পার্সনের যে থার্ড পার্টি রয়েছে সেই থার্ড পার্টির কাছে প্রচুর অপশন রয়েছে এবং তোমার পার্সনের কাছেও প্রচুর অপশন রয়েছে কিন্তু, ঠিক আছে। মানে এই নয় যে তোমার পার্সন যে শুধু মাত্র মানে তোমাকে ছেড়ে যে থার্ড পার্টির কাছে গেছে, তার মানে এই নয় যে তোমার পার্সনের কোনো অপশন ছিল না। ডেফিনেটলি তোমার পার্সনের কাছে কিন্তু অপশন ছিল এবং এখন যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেই থার্ড পার্টির কাছেও কিন্তু প্রচুর অপশন রয়েছে, ঠিক আছে। থার্ড পার্টি যে শুধুমাত্র তোমার পার্টনারকে মানে ধরে রেখেছে এরম কিন্তু নয়, সে তার তার কাছে কিন্তু মানে থার্ড পার্টির কাছে কিন্তু আদার্স আরো অনেকের মানে অপশন রয়েছে, ঠিক আছে। অপশন মিন আরো অনেকে তার লাইফে রয়েছে, কিন্তু তবুও তার মানে সেই থার্ড পার্টি কোনো না কোনো ভাবে তোমার পার্টনারকে যেতে দিচ্ছে না, ঠিক আছে। মানে ভালোবাসার মায়াজাল, ভালোবাসার মায়াজালে কিন্তু জড়িয়ে ধরে রাখতে চাইছে, ঠিক আছে। এবার এই ভালোবাসাটা কতটা সত্যি কতটা মিথ্যে সেটা নিয়ে আমি আলোচনা করছি না, কিন্তু তোমার পার্টনারের কিন্তু সেটা সেটাতে সাফোকেশন ভীষণ রকম ভাবে ফিল হচ্ছে, ঠিক আছে, ভীষণ রকম সাফোকেট ফিল করছে। তার মানে ডেফিনেটলি যে ভালোবাসাটা থার্ড পার্টি দেখাচ্ছে সেটা রিয়েল নয়, কারণ সত্যিকারে যদি ভালোবাসা হতো তাহলে নিশ্চয়ই তোমার পার্টনার একটু হলেও তার প্রতি ফিলিংস আসতো, কিন্তু সেটা সত্যিকারে ভালোবাসা নয়, জাস্ট ভালোবাসা দেখানো। আর সেটা তোমার পার্টনার খুব ভালো করে বুঝতে পারছে, যে কারণে তোমার পার্টনার এই সম্পর্কটাকে মানে থার্ড পার্টি সম্পর্ক থেকে নিজেকে বার করতে চাইছে, কারণ তোমার পার্টনার কোনোভাবে বুঝতে পেরেছে যে এই থার্ড পার্টির কাছেও প্রচুর অপশন রয়েছে, ঠিক আছে। সে বর্তমানে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি যে সে এই সিচুয়েশন, এই খারাপ এবং নেগেটিভ সিচুয়েশনটা থেকে সে নিজেকে বার করার চেষ্টা করছে, ইউনিভার্সের কাছে, ডিভাইনের কাছে প্রে করছে যে কোনোভাবে যদি এই থার্ড পার্টি থেকে নিজেকে বার করা যায়, কারণ সে আর নিতে পারছে না, তার মনে হচ্ছে তার জীবনটা এখানেই শেষ হয়ে যাচ্ছে, সে আর সহ্য করতে পারছে না, তার ভীষণ সাফোকেট সাফোকেশন ফিল হচ্ছে, সে মনে হচ্ছে তার দম বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা, হ্যাঁ, তার আর লাইফে কিচ্ছু মানে তার লাইফে বাঁচার মতন আর কোনো অপশন নেই, এরকম একটা এনার্জি কিন্তু তোমার সেই পার্সনের রয়েছে, ঠিক আছে। তার মনে হচ্ছে যেন তার লাইফটা যেন এখানেই শেষ হয়ে যাচ্ছে, আর কিছু পাওয়ার নেই, ঠিক আছে, সবকিছু যেন একেবারেই শেষ। কারণ এই থার্ড পার্টি কিন্তু ভীষণ রকম ম্যাজিক জানে, ব্ল্যাক ম্যাজিক, ঠিক আছে, মানে ম্যাজিক মানে ম্যাজিক মিনস কি, মানে অনেকে হয় না দেখবে নিজের রূপ দিয়ে বা নিজের মানি দিয়ে অন্যকে অ্যাট্রাক্ট করে রাখার ক্ষমতা, ঠিক সেই থার্ড পার্টিও কিন্তু সেটা জানে। এটা জেন্ডার স্পেসিফিক নয়, মেল ফিমেল যে কেউ হতে পারে। এছাড়া সেই থার্ড পার্টি আমি দেখতে পাচ্ছি থার্ড পার্টি ব্ল্যাক ম্যাজিক করতেও কিন্তু খুব ভালো পারে, ঠিক আছে। এবং যেটা যে ব্ল্যাক ম্যাজিকটা করে, মানে ব্ল্যাক ম্যাজিক করুক বা টুকটাক করুক বা যাই করুক, ওই তন্ত্র মন্ত্র যাই করুক, সেটাতে সে এতটাই পারদর্শী যে সে অন্যকে কন্ট্রোল অন্যকে কন্ট্রোল করার বা অন্যকে নিজের কথা কথায় নাচানোর ক্ষমতা কিন্তু এই থার্ড পার্টির মধ্যে রয়েছে। এই থার্ড পার্টির মধ্যে কিন্তু কি বলবো, মানে ম্যাসকুলিন এবং ফেমিনাইন দুটো এনার্জি এই থার্ড পার্টির মধ্যে রয়েছে। মানে সে যেমন মেয়েদের মতন মানে নরম কোমল এইরকম দেখিয়েও মানে অ্যাট্রাক্ট করতে পারে, তেমনি তার সাথে সাথে মানে সেরকম স্টাফ, মানে ছেলেদের মতন যেমন ছেলেরা একটু স্ট্রং হয়, একটু স্টাফ মানে কি বলবো টাফ টাইপের হয়, হ্যাঁ একটুখানি একটু রাফ টাফ হয়, এইরকমও কিন্তু তার এনার্জি রয়েছে, ঠিক আছে। দুটো এনার্জি কিন্তু তার মধ্যে বর্তমান, এবং এই দুটো এনার্জি দিয়েই সে কিন্তু ব্ল্যাক ম্যাজিক করে তোমার পার্টনারকে তার নিজের কাছে নিজের গ্রিপে এনে রেখে দিয়েছে। বর্তমানে দাঁড়িয়ে তোমার পার্টনার তো ভীষণ রকম জাগলিং ফিল করছে, ভীষণ রকম কষ্টের মধ্যে দিয়ে রয়েছে, দ্বন্দ্বের মধ্যে দিয়ে রয়েছে, কারণ তার মন, তোমার পার্টনারের মন তোমার দিকে পড়ে রয়েছে, আর পার্টনার রয়েছে আর একজনের সাথে, মানে যা তোমাকে ভালোবাসে তোমাকে আর থাকছে আর একজনের সাথে, মানে বুঝতেই পারছো যে তার এখন বর্তমানে সিচুয়েশনটা কি, রীতিমতন থার্ড পার্টির সাথে তার দ্বন্দ্ব চলছে, ঠিক আছে, ভীষণ রকম দ্বন্দ্ব চলছে। যদি বলো যে পার্টনারের তোমার পার্ট পার্সনের সাথে থার্ড পার্টির সম্পর্ক এখন আজকের দিনে কেমন, আমি বলবো ভীষণ রকম কমপ্লিকেটেড একটা রিলেশন এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার পার্টনারের সাথে রয়েছে, ঠিক আছে। সে মানে এই থার্ড পার্টি থেকে বেরোতে চাইছে, কিন্তু থার্ড পার্টি থেকে বেরোতেও পারছে না, বা বেরোনোর চেষ্টা করছে, প্রচুর চেষ্টা করছে সেই তোমার পার্সন, কিন্তু সেখান থেকে বেরোতেও পারছে না, কারণ থার্ড পার্টি কিন্তু ভীষণ রকম ভাবে ম্যানিপুলেট করার ক্ষমতা রাখে, ঠিক আছে, সবকিছু দিয়ে মানে এমন ভাবে মানে নিজেকে প্রেজেন্ট করে যে তোমার পার্টনার পারেও না, মানে চাইলেও পারছে না সেই থার্ড পার্টি থেকে নিজেকে বার করতে, কিন্তু তার প্রচুর ইচ্ছে, সে চাইছে, মন থেকে চাইছে যে সে থার্ড পার্টি থেকে নিজেকে বার করতে চাইছে, যে কারণে তার মনে, তোমার পার্সনের এখন যা এনার্জি দেখছি, মনের সাথে মানে কি বলবো, মনের সাথে মস্তিষ্কের লড়াই চলছে। মন বলছে যে তোমাদের কাছে আসবে, কিন্তু মস্তিষ্ক তো মানে অন্য মস্তিষ্ক অন্য অন্য কেউ কন্ট্রোল করছে, মানে তোমার পার্টনারের মাথাটা অন্য কেউ চিবিয়ে খাচ্ছে, ঠিক আছে, পরিষ্কার বাংলা ভাষায় যেটা বললাম, ঠিক আছে, যে কারণে সে এখন ভীষণ রকম দ্বন্দ্বে চলছে এবং সেই কনফ্লিক্ট কমপ্লিকেশনটা সেই থার্ড পার্টির সাথে তার চলছে রীতিমতন, ঠিক আছে, মানে দ্বন্দ্ব চলছে, দ্বন্দ্ব অশান্তি চলছে, মানে খুব যে ভালো সম্পর্ক দিদি, আমি তো দেখলাম ওরা কি সুন্দর ঘুরছে একে অপরের সাথে, ওরা তো ডিনার করতে গেল, ওরা তো একসাথে ছবি দিচ্ছে, আরে ভাই ওইগুলো সব দেখানো, সব সব লোক দেখানো। আমরা বাইরে অনেকে অনেক ভালোটা তো সব মানুষ যে খারাপ থাকে সেই খারাপটা কখনো বাইরের লোককে দেখায়? কখনোই দেখায় না। বাইরের লোককে তো এটাই দেখাবে যে হ্যাঁ আমি ভালো আছি, আমি খুব হ্যাপি আছি, কিন্তু তোমার পার্টনারে যদি অন্তরাত্মা বলো, তার মনের ডিপ ফিলিংস যদি বলো, তো সে আমি বলবো একদমই ভালো নেই এই থার্ড পার্টির সাথে থেকে। সে মানে এমনিতে দেখাচ্ছে সে ভালো আছে, কিন্তু মনে মনে সে ভীষণ রকম ভাবে চাইছে এই থার্ড পার্টি থেকে নিজেকে বার করতে চাইছে, ঠিক আছে, মানে কোনোভাবে কোনো কিছু করে যদি এই থার্ড পার্টি থেকে নিজেকে বার করা যায়, কারণ কতদিন মানুষ অশান্তি ঝগড়া অশান্তি সহ্য করবে, ডেলি বেসিসে যদি সেই থার্ড পার্সনের সাথে তোমার পার্টনারের ঝামেলা, ঝগড়াঝাটি, অশান্তি থেকে থাকে, কারোর মন মস্তিষ্ক কাজ করে, কারোর মন মস্তিষ্ক কাজ করে না, সবাইকারই মানে বিরক্তি ভাব এসে যায়, একটা সাফোকেশন ফিল হয়। তো যে কারণে সেটাই তার ফিল হচ্ছে, তোমার পার্টনারের সেটাই ফিল হচ্ছে, ভীষণ রকম দ্বন্দ্বের মধ্যে দিয়ে রয়েছে, ঠিক আছে, ভীষণ অসহায় ফিল করছে, কষ্ট ফিল করছে, এবং তার এই মেন্টালি এতটাই সে মানে খারাপ হয়ে আছে, যার জন্য সেটা তার শরীরের দিকেও মানে শরীরেরও এফেক্ট করছে, ঠিক আছে। তো এই হচ্ছে থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের মানে বলবো কি বলবো এনার্জি বলবো, ঠিক আছে। এবার দেখে নেওয়া যাক যে তোমার সাথে তোমার মানে তোমার পার্টনার তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে। যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে তাদেরকে দেখে নিই যে তোমার পার্টনার তোমা তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে এই মুহূর্তে, ঠিক আছে। থার্ড পার্টিকে নিয়ে তো দেখে নিলাম, থার্ড পার্টির সাথে কি সিচুয়েশন আমি তো দেখে নিলাম। এবার দেখে নিই তোমাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে তোমার partner. Thank you so much universe, thank you archangel Michael, please guide me and help me. আমাকে যারা এই মুহূর্তে দেখছে তাদের পার্সন যারা থার্ড পার্টি সিচুয়েশনে রয়েছে, সেই থার্ড পার্টি সিচুয়েশনে থাকা অবস্থাতে আমার ভিউয়ার্সদের নিয়ে কি চিন্তা ভাবনা করছে, ঠিক আছে, দেখে নেওয়া যাক। চলো, thank you so much universe, thank you archangel Michael, please guide me and help me. Spying, তোমার পার্টনার তোমাকে স্পাই করছে, ঠিক আছে, ভীষণ রকম ভাবে তোমার পার্টনার তোমাকে স্পাই করছে, মানে তুমি কি করছো তুমি কি না করছো সেসব কিন্তু দেখার চেষ্টা করছে, ঠিক আছে, মানে তোমার তোমার দিকটা নজর রাখছে। সে থার্ড পার্টি সিচুয়েশনে গেলেও হ্যাঁ তুমি কারোর সাথে আছো কিনা এই মুহূর্তে, বা তুমি কোনো মানে অন্য কাউকে মানে পছন্দ করছো কিনা, বা অন্য কারোর সাথে তুমি রিলেশনে গেছো কিনা, এইসব নিয়ে কিন্তু ভীষণ রকম ভাবে সে মানে মানে কি বলবো চিন্তা ভাবনা করছে, তোমাকে স্পাইগিরি করছে, ঠিক আছে। Decision is the time to decide something for the relation. আচ্ছা দেখো এই মুহূর্তে দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু একটা ডিসিশন নেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে, বললাম না এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে সে বেরোনোর চেষ্টা করছে, এটাই তার ডিসিশন যে না এই থার্ড পার্টির সাথে আমি আর থাকতে পারবো না, আমাকে এখান এই জায়গা থেকে বেরোতে হবে, এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে আমাকে বেরোতে হবে। তো সেই ডিসিশনটাই নিতে চাইছে, কারণ সে জানে থার্ড পার্টি থেকে বেরিয়ে সে তোমার দিকেই আসবে, ঠিক আছে, কারণ তোমাদের যে রিলেশনটা ছিল সেই রিলেশনটা ছিল একদম খুব ভালো পিওর একটা রিলেশন ছিল, যেটা সে থার্ড পার্টির সাথে অনুভব করছে না, যে কারণে সে চাইছে যে এবার আমাকে তোমার আর তার রিলেশনটা নিয়ে তাকে ভাবতে হবে। তো যে কারণে সে থার্ড পার্টি থেকে নিজেকে বার করতে চাইছে, সার্চের কাজ আবার এসছে, স্পাই করছে, সার্চ করছে, হতে পারে তোমাকে রীতিমতো হয়তো ফলো করে, অন্য কারো থ্রু দিয়ে তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে, ঠিক আছে। এই মুহূর্তে তোমার পার্টনার ভীষণ রকম মানে মানে হার্ট মানে ডিপলি হার্ট ফিল করছে, ভীষণ আঘাত ফিল করছে, ঠিক আছে। You you not only broke my trust but also me, কারণ তোমার পার্টনার যে থার্ড পার্টি সিচুয়েশনে রয়েছে সেই থার্ড পার্টি সিচুয়েশনে থেকে গিয়ে সে বুঝতে পেরেছে যে এই থার্ড পার্টি তার জন্য ঠিক নয়, ঠিক আছে, এবং সে এখন বুঝতে পারছে যে এই থার্ড পার্টি তার মানে কি বলবো, একদিন যখন তোমার পার্টনার তোমা তোমাকে মানে তোমার তোমাকে আঘাত দিয়ে তোমাকে চিট করে সে থার্ড পার্টির কাছে কাছে গেছিল, এখন এই থার্ড পার্টির যখন আসল চেহারাটা সে দেখতে পাচ্ছে যে সে কিরকম ব্ল্যাক ম্যাজিক করে, কিরকম মানে ভুলিয়ে ভালিয়ে তোমার পার্টনারকে তার কাছে নিজের কাছে এনে রেখে দিয়েছে। তো তোমার পার্টনারের এখন সত্যি সত্যি বলতে তোমার পার্টনারের এখন মানে মানে ভীষণ রকম আঘাত ফিল করেছে, কারণ সে তোমার পার্টনার এটাই মনে করে যে আমি তো তাকে অনেক ভালো বিশ্বাস করেছিলাম, আমি তো থার্ড পার্টিকে প্রচুর বিশ্বাস করেছিলাম, ঠিক আছে, বিশ্বাস করে তোমাদের সাথে বিশ্বাস ভঙ্গ করে থার্ড পার্টিকে বিশ্বাস করেছিল, ঠিক আছে, তো তার ফল তো তাকে পেতেই হবে। তো এইটাই তার পার্টনারের মনে হচ্ছে যে থার্ড পার্টি কি করে তার ট্রাস্টটা ব্রেক করলো, তার বিশ্বাস কি করে ভাঙলো। আরে ভাই, কর্মফল বলে কিছু তো আছে, কর্মা তো আছে রে বাবা, যেটা সে অন্যের সাথে করবে তার সাথে তো সেটা হবেই, ঘুরে ফিরে আসবে, বুমেরাঙের মতন আসবে ফিরে, এবং সেটা ডবল ট্রিপল হয়ে ফিরে আসবে। তো যে কারণে আজকে তোমার পার্টনার ভীষণ রকম হার্টব্রেক সিচুয়েশনের মধ্যে রয়েছে, কারণ সে তার থার্ড পার্টির আসল চেহারাটা দেখে নিয়েছে। কমিউনিকেশন তোমাদের সাথে কিন্তু কমিউনিকেট করবে, ঠিক আছে, কমিউনিকেট করবে মানে তোমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবে, ঠিক আছে, কারণ তোমার পার্টনার কিন্তু চাইছে যে তোমাদের সাথে আবার রিউনিয়ন করতে, কিন্তু তোমার পার্টনার কিন্তু চাইছে, কারণ এই যে বললাম একটা ডিসিশন নেবে তোমার, তোমার আর তোমার পার্টনারের, মানে তোমার পার্টনার কিন্তু তোমাদের রিলেশনটা নিয়ে একটা ডিসিশন নেবে, কারণ যে রিলেশনটা থেকে সে বেরিয়ে গেছিল সেই রিলেশনটাতে আবার সে পুনরায় যেতে চাইবে, কারণ সে রিউনিয়ন করতে চাইছে। কমিউনিকেট, কমিউনিকেশন রিউনিয়ন, দেখতে পাচ্ছ? তোমাদের সাথে কমিউনিকেট, তোমাদের সাথে কন্ট্যাক্ট করে সে কিন্তু রিউনিয়ন করতে চাইবে, চাইবে যে আবার নতুন করে সমস্তটা শুরু করতে, আবার একটা ফ্রেশ স্টার্ট করতে। এখন সে নিজেকে পুরোপুরি আইসোলেট করে নিয়েছে। তোমাদের আমি প্রথমেই বললাম যে সে একা ভীষণ রকম একাকিত্ব ফিল করছে। দেখো এনার্জি কিন্তু, দেখো আমি এটা দুটো কিন্তু আলাদা ডেক থেকে করছি, দেখো কানেক্ট হয়ে যাচ্ছে, নিজেকে কিন্তু আইসোলেট করে নিচ্ছে, ঠিক আছে। কাউকে নিয়ে চিন্তা, এখন ভাবছি আমার কারোর প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমার সমস্ত কিছু শেষ হয়ে গেছে, এই কার্ডেও আমি সেটাই বললাম, ঠিক আছে। নিজেকে পুরোপুরি আলাদা করে নিয়েছে এবং চিন্তা ভাবনা করছে তোমাদের সাথে কিভাবে কমিউনিকেট করবে, তোমাদের সাথে কিভাবে আবার রিউনিয়ন করা যায়, এইসব নিয়ে কিন্তু ভীষণ চিন্তা ভাবনা করছে, ঠিক আছে। সিক্রেট লাভ, ডেফিনেটলি তোমার পার্টনার কিন্তু তোমাকে সিক্রেটলি লাভ করছে, মানে এই যে বললাম না যে তোমাকে সার্চ করছে, তোমাকে স্পাই করছে, তোমার সম্পর্কে জানতে চাইছে, তুমি কোনো এই রিলেশনে গেছো কিনা বা তুমি মুভ অন করে গেছো কিনা, এইসব বিষয় যখন জানতে চাইছে, তোমার প্রতি কিন্তু সিক্রেটলি সে লাভ করছে, তোমাকে কিন্তু ভীষণ ভালোবাসে সে, ঠিক আছে। আজকের ডেটে যদি বলো যে হ্যাঁ তোমাকে ভালোবাসে কিনা, আমি বলবো হ্যাঁ তোমাকে ভীষণ রকম ভালোবাসে। সে যদি থার্ড পার্টি সিচুয়েশনে চলেও যায়, সে আজকে ডেটে থার্ড পার্টি থার্ড পার্টি থেকে তো সে নিজেকে বার করতে চাইছে, তোমাদের তো বললাম থার্ড পার্টি থেকে সে নিজেকে বার করতে চাইছে, কিন্তু তোমাদের প্রতি তার ভালোবাসাটা তার এবার এবার সে বুঝতে পারছে যে সে তোমাদেরকে ভালোবাসে এবং তোমরা তাকে কতটা ভালোবেসেছো। তোমাদের সাথে কিন্তু রিউনিয়ন করবে, রিউনিয়ন করে, ঠিক আছে, প্রথমে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে রিউনিয়নের কথা বলবে এবং রিউনিয়নের কথা বলে তোমাদের সাথে কিন্তু আবার সম্পর্কটাকে নতুন করে শুরুয়াত করতে চাইবে, ঠিক আছে। যারা সিঙ্গেল আছো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছো, তাদের অবশ্যই তারা কিন্তু প্রপোজ করবে, আবার এই পার্টনার ফিরে এসে আবার নতুন করে তোমাদেরকে প্রপোজ করবে। যারা হাজবেন্ড ওয়াইফ সিচুয়েশনে রয়েছে, তাদের পার্টনার, তাদের হাজবেন্ড হোক ওয়াইফ হোক, তারা কিন্তু ফিরে আসতে চলেছে তোমাদের লাইফে, ঠিক আছে।
এই হচ্ছে ব্যাপার, বুঝলে? তোমাদেরকে ভীষণ রকম আজকে ডেটে যেতে দেখতেছি তোমাদের, আমি দু কয়েকদিন ধরে এনার্জি পাচ্ছি, তোমাদেরকে ভীষণ রকম ভালোবাসে, তোমাদের কাছে ফেরার একটা এনার্জি পাচ্ছি। কার কার মানে রিউনিয়ন হচ্ছে, পার্টনার কন্ট্যাক্ট করছে, আমাকে একটু জানিও তো, ঠিক আছে? জানিও একটুখানি। দেখো ফ্রেশ স্টার্ট, ফ্রেশ স্টার্ট কিন্তু করতে চাইছে তোমার পার্টনার, আবার নতুন করে সমস্তটা শুরু করতে চাইছে, ঠিক আছে? কারণ তোমার পার্টনার জানে যে এই থার্ড পার্টি থেকে সে যদি না বেরোয়, ঠিক আছে, এই থার্ড পার্টি সিচুয়েশন থেকে সে যদি না বেরোয় তাহলে তাকে কিন্তু মানে তার লাইফটা কিন্তু পুরো শেষ, ঠিক আছে? তার লাইফে আর নতুন কিচ্ছু বাঁচার মতন আর কিচ্ছু মানে অপশন থাকবে না। কারণ এই থার্ড পার্টি শুধুমাত্র যে ম্যানুপুলেটিং তা কিন্তু নয়, সে কিন্তু ব্ল্যাক ম্যাজিকও করতে খুব ভালো মতন জানে, ব্ল্যাক ম্যাজিকটা খুব ভালো জানে, ঠিক আছে? মানে কি বলতো, সেই এক একজন হয় না, সেই এক মানে মানে কি বলবো মানে ম্যাজিক করে, মানে তাকে দেখে মনে হবে যে সে তার মধ্যে এমন একটা স্পার্ক দেখায় যে কিছু কিছু মানুষ তার প্রতি অ্যাট্রাক্ট হয়ে অ্যাট্রাক্ট হয়ে যায়। তোমার সেই থার্ড পার্টিও কিন্তু সেটাই, মানে কিভাবে তার দিকে নিজেকে অ্যাট্রাক্ট করতে হয় সেটা কিন্তু থার্ড পার্টি খুব ভালো করে জানে, ঠিক আছে? এবং এই থার্ড পার্টি কিন্তু তোমার পার্টনারকে অনেক কিছু লুকিয়েছে, অনেক কিছু লুকিয়েছে নিজেকে ভালো দেখানোর জন্য। নিজের খারাপ সাইডটা, নিজের নেগেটিভ সাইডটা কিন্তু সে লুকিয়ে গেছে, যেটা তোমার পার্টনার প্রথমে দেখতে পায়নি। এখন যখন সে দেখতে পাচ্ছে, সে বুঝতে পেরেছে যে সে কত বড় অন্যায় করেছে, ওই কারণেই সে মানে এখন ডিপলি হার্ট হয়ে রয়েছে, ঠিক আছে? থার্ড পার্টি মানে থার্ড পার্টি তার সাথে যে ব্যবহারটা করেছে সে একসেপ্ট করতে, মানে তোমার পার্টনার একসেপ্ট করতে পারেনি, পরিষ্কার কথা যে থার্ড পার্টি যে এইরকম টাইপের সেটা তোমার পার্টনার বুঝতে পারেনি এতদিন। এখন যখন বুঝতে পেরেছে, এখন ওই জন্য বলছে যে you not only broke my trust but also me, মানে এখন ওই জন্য পার্টনার পুরোপুরি ভেঙে গেছে, পুরোপুরি ভাবে সে তোমার পার্টনার ভেঙে গেছে এবং ভেঙে গিয়ে এখন তোমাদের কথাই চিন্তা করছে, চিন্তা করছে যে তোমরা তার সত্যিই সাথ দিয়েছিলে, তোমরা তাকে সত্যিই ভালোবেসেছিলে, যেটা সে ডিজার্ভ করেনি সেই টাইমে। হ্যাঁ, তুমি সে হয়তো তোমার ভালোবাসা পাওয়ার যোগ্য যোগ্যতাই ছিল না, কিন্তু এখন দেখতে পাচ্ছি সে ভীষণ রকম নিজেকে, আর সেই কারণে সে নিজেকে আইসোলেটও করে নিয়েছে সবার থেকে, ঠিক আছে? মানে এখন কারোর সাথেই কথা বলতে চাইছি না, নিজের মধ্যে আইসোলেট করে নিয়েছে নিজেকে পুরোপুরি ভাবে, সবার থেকে ডিটাচ হয়ে যাচ্ছে আর ভাবছে, চিন্তা ভাবনা করছে, প্ল্যান করছে কিভাবে তোমাদের কাছে আবার ফিরে আসা যায়, তোমাদের সাথে কমিউনিকেট করা যায়, ঠিক আছে? তোমাদের সাথে কিভাবে কমিউনিকেট করা যায়, কিভাবে ফ্রেশ স্টার্ট করা যায়, তোমাদেরকে আবার নতুন করে কিভাবে প্রপোজ করা যায়, ঠিক আছে? রিইউনিয়ন করবে তোমার পার্টনার, কিন্তু রিইউনিয়ন করবে, কারণ ডিসিশন সে নিয়ে নিয়েছে, ডিসিশন নিয়ে নিয়েছে যে সে তোমাদের সাথে আবার রিউনিয়ন করবে। বাট তোমরা তাকে একসেপ্ট করবে কি করবে না সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, সেই নিয়ে আমি কিছু বলবো না, কিন্তু ডেফিনেটলি তোমার পার্টনার ডিসিশন নিয়ে নিয়েছে এই থার্ড পার্টি থেকে বেরিয়ে সে তোমাদের তোমাদের সাথে রিউনিয়ন করবে বা তোমাদের সাথে কন্ট্যাক্ট করে রিউনিয়ন করে একটা ফ্রেশ স্টার্ট করবে। কারণ সিক্রেটলি তোমার পার্টনার কিন্তু তোমাকে ভীষণ রকম ভালোবাসে, তোমার প্রতি স্পাই করছে, তোমার লাইফে কেউ আছে কিনা, তুমি মুভ অন করে গেছো কিনা, তুমি এখনো তাকে ভালোবাসো কিনা, এইসব কিন্তু জানার আগ্রহী সে, ঠিক আছে? তো এটাই ছিল আজকের রিডিং। কেমন লাগলো অতি অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।
এবং ইউনিভার্সের কাছে রিডিংটা কিন্তু ক্লেম করে নেবে, বলবে thank you so much universe, এই রিডিং এ যতটা ভালো ততটা যেন আমার সাথে ঘটে। ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে, পজিটিভ থাকবে। আমি নতুন একটা রিডিং নিয়ে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে জয়েন হয়ে যাব। আজকের মতন আসি, টাটা।